কে এই যুক্তরাজ্য প্রবাসী এস রহমান, যাকে অভ্যর্থনা জানাতে বিমানবন্দরে এসেছেন শত শত মানুষ। যারা যুক্ত হয়েছেন ইতিমধ্যে সবাইকে স্বাগত জানাচ্ছি। সঙ্গে রয়েছি রবিউল ইসলাম ফজর। এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি আমার ঠিক পিছনেই রয়েছেন কিন্তু জনাব এস রহমান, এবং তিনি যুক্তরাজ্য থেকে এসেছেন এবং তিনি হচ্ছেন হাজী আসদ্দর আলী ফাউন্ডেশনের প্রতিষ্ঠাতা এবং ডিএস নিউজ টোয়েন্টি ফোরের প্রধান উপদেষ্টা। আমরা একটু ওনার সাথে কথা বলার চেষ্টা করব। যারা যুক্ত হয়েছেন এবং দেখছেন সবাইকে স্বাগত জানাচ্ছি। অবশ্যই লাইভটিকে শেয়ার করে আমাদের সঙ্গে থেকে যাবেন। আপনার সাথে এই মুহূর্তে যুক্ত আছি আমি রবিউল ইসলাম ফজর। সরাসরি সম্প্রচারের মাধ্যমে দেখতে পাচ্ছেন এস রহমান কিন্তু দাঁড়িয়ে আছেন এখানে। এস রহমানের পাশেই রয়েছেন ওনার আত্মীয় স্বজন, শুভাকাঙ্ক্ষী, পাশাপাশি আমরা স্বপন মল্লিক, বিলাল আহমেদ সহ রনি ভাই সহ আমরা জিয়াউর রহমান ভাই, শ্রদ্ধেয় বড় ভাই এখানে রয়েছেন, রয়েছেন এখানে রুহেল ভাই রয়েছেন, সালেক রয়েছেন এবং আরো অনেক তারা এসেছেন। সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। পাশাপাশি আমাদের সহকর্মী এবং সহযোদ্ধা মিডিয়া কর্মী ভাইয়েরা রয়েছেন। আমরা একটু কথা বলার চেষ্টা করব। আমরা এস রহমান ভাইয়ের প্রথমে অনুভূতি জানাবো এবং এখানে ফুল দিয়ে আসলে শুভেচ্ছা জানানো হয়েছে, সবকিছু তুলে ধরার চেষ্টা করেছি। আপনারা অবশ্যই লাইভটিকে শেয়ার করে আমাদের সঙ্গে থাকবেন। আসসালামু আলাইকুম ভাই। জি, আমার
আসসালামু আলাইকুম, ধন্যবাদ। জি, ভালো আছি আলহামদুলিল্লাহ।
দেশও আইসন, এই যে আওয়ার পরে এত মানুষ আপনারা আসলে এই যে উৎসব অভ্যর্থনা জানায়, কি লাগে
আসলে? আমার বলার ভাষা আমি হারিয়ে ফেলেছি আপনাদের ভালোবাসা দেখে, তাই আমি মনে করি আমার ভালোবাসা আপনার কাছে অনেক বড় হয়ে গেছে। কিন্তু আমি জানি না কীরকম ভাষা আমার জানা নাই বলার, তারপরেও আমি বলতে চাই এতটুকু, সুরমা নদীর পানি শুকাই দেব, কিন্তু আপনারা এই যে ভালোবাসা আমাকে দিয়েছেন এইটা কখনো শেষ হবে না। তো আমি এতটুকু বলতে চাই যে ঝিনুকের ভিতর লুকিয়ে আছে যেমন মতি, ঝিনুকের ভিতর লুকিয়ে আছে যেমন মতি, তাই আপনাদের উপর আছে আল্লাহর জ্যোতি। কারণ আমি আল্লাহ তাআলা শুকরিয়া আদায় করি যে আজকের এই মহান দিনে যে আপনাদের সামনে উপস্থিত করেছেন, তাই আল্লাহ তাআলা দরবার শুকরিয়া আদায় করি সর্বপ্রথম। এরপরে আমি শুকরিয়া আদায় করি আপনাদের সবাই যে এই দু তিন ঘন্টা ধরে যে আমার জন্য অপেক্ষা করতেছেন। কিন্তু আমি এত বড় মানুষ না, কিন্তু আপনারা যে আমার এত আন্তরিক এত ভালোবাসা দিয়েছেন, তাই আমি আপনাদের মাঝে কৃতজ্ঞতা জানাচ্ছি। সাথে আরও ধন্যবাদ জানাচ্ছি যেসব ইউটিউব ভাইয়েরা এসেছেন সবাইকে আমি আমার অন্তর অন্তঃস্থল থেকে ধন্যবাদ জানাচ্ছি। সাথে আমি আমার মতিয়া টিভি স্নেহের ছোটো ভাই ফজর আলীকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি, যার নিউজ আমরা দেশ বিদেশ থেকে দেখতে পাই, তাই অসংখ্য ধন্যবাদ জানাই।
আচ্ছা, আরেকটি বিষয়, আপনি হচ্ছেন হাজী আসদ্দর আলী ফাউন্ডেশনের প্রতিষ্ঠাতা এবং আসদ্দর আলী ফাউন্ডেশন নিয়ে আপনার আগামীতে পরিকল্পনা কি?
আসলে আমার পরিকল্পনা আছে, তবে এইটা আমি এখন বলতে চাই না, আপনারা নিশ্চয়ই দেখতে পাইবেন আমাকে, যেহেতু আপনারা আমাদের সাথে আছেন, আমার সাথে আছেন। আর আপনাদের সবাইকে আমি অন্তর অন্তঃস্থল থেকে ধন্যবাদ জানাই যে আজকে আপনারা এই আমাকে সারপ্রাইজ দিয়েছেন। আগামীতে ইনশাআল্লাহ আপনারা দেখতে পাইবেন আগামীতে আমার উদ্দেশ্য কি।
যারা আপনাকে আসলে এখানে সংবর্ধনা জানাতে এসেছেন তাদের উদ্দেশ্যে কি বলবেন?
তাদের সাথে যা বলবো আমি তাই কম হবে, কিন্তু তাদেরকে আমি অন্তর অন্তঃস্থল থেকে ধন্যবাদ জানাই সবাইকে। এইটুকুই আমি বলতে চাই যে এই আল্লাহ তাআলার কাছে এইটাই চাই যে আপনারা দিনের দিকে থাকবেন আর সততার মাঝে থাকবেন, আর আমি আল্লাহর বন্দা গোলাম হিসাবে যেন আমি কাজ করতে পারি, এইটাই আমি আপনাদের কাছে দোয়া চাচ্ছি। আর ছোটো মানুষ আমি ছোটোভাবে থাকতে চাই। আর আজকে যে সম্মান আমাকে দিয়েছেন আপনারা, আমি আসলেই বলার মতো ভাষা হারিয়ে ফেলেছি, বুঝছেন। তারপরেও আমি আপনাদের সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই। আর আগামী দিনে ইনশাআল্লাহ কোনো না কোনো প্রোগ্রামে দেখা হবে, সবাই আমন্ত্রণ রইল, ইনশাআল্লাহ সবাই আসবেন, ভালো থাকেন। আজকে এখানেই আমি বিদায় নিচ্ছি।
আচ্ছা,
আসলে উপজেলা নিয়ে আমার এই ধরনের কোনো স্বপ্ন নাই, আমার স্বপ্ন শুধু মানুষের পাশে কিলা সেবা যত্ন করা যায়, এতটুকুই আমার স্বপ্ন। আমি চাই না অন্য বড় ধরনের কোনো চিন্তা করতে, এইটা আমি চাই না। আমি চাই মানুষের যদি আমার কারণে কোনো একটা হেল্প হয়, এইটাই আমি চাই। আমার আল্লাহ তাআলা যদি খুশি হয়, এইটাই আমি সবচেয়ে বড় জিনিস, আর কিছু চাই না।
ধন্যবাদ। আমরা একটু যদি আপনি একটু থাকেন, আমরা একটু রনি ভাইয়ের কাছে জানতে চাইব আসলে এই যে এস রহমান আজকে দেশে আসলেন, কেমন লাগছে আপনার?
অনেক বেশি খুশি লাগছে, যেহেতু আমার <clears throat> দুলাভাই উনি, অনেক ভালো লাগছে।
জিয়াউর ভাইয়ের কাছে একটু জানতে চাইবো আসলে এই যে আপনার আপন ভাই কিন্তু দেশে এসেছেন, এই নিয়ে আসলে কেমন লাগছে?
অনেক ভালো লাগছে, সবাই ধন্যবাদ, সবাই সব চ্যানেলকে আমি অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানিয়ে অভিনন্দন জানাচ্ছি।
আচ্ছা, ধন্যবাদ। আমি একটু স্বপন মল্লিকের কাছে চলে যাব। আসলে অনেক কাছের মানুষ শফিকুর রহমান ভাই, আপনার অনেক কাছের মানুষ, তো কাছের মানুষ হিসেবে আজকে কাছে পেয়ে কেমন লাগছে?
খুব ভালো লাগছে ভাই, কাছে ভাই।
আচ্ছা, যাই হোক, ধন্যবাদ। বিলাল ভাই একটু যদি বলতেন কেমন লাগছে?
এস এ রহমান সাহেব দেশে হওয়ায় অসহায় মানুষের পাশে দাঁড়ানো এবং অসহায় মানুষের সেবা যত্ন করার জন্য এই দেশের পক্ষ থেকে এবং আমাদের লালাবাজারের পক্ষ থেকে লাল গোলাপ শুভেচ্ছা অভিনন্দন। উনি আসে আমরা খুব ভালো হয়েছে এবং দেশের মানুষেরও কিছু কষ্ট ভাগে তাই দুঃখে দুঃখিত হয়ে এই বাংলাদেশের মাটিতে আসিছেন।
আর রুহেল ভাইয়ের কাছে যদি একটু জানবো, একটু যদি এখানে আসতেন, কারণ যেহেতু টেংরা গ্রামের কৃতি সন্তান রুহেল ভাই, এবং তিনি কিন্তু সংবর্ধনা এবং সাদরে আমন্ত্রণ জানাতে শফিকুর রহমানকে আমন্ত্রণ জানাতে কিন্তু সেই বিমানবন্দরে এসেছে, কেমন লাগছে ওনাকে পাশে পেয়ে?
বিসমিল্লাহির রহমানির রহিম। প্রথমে আমি ধন্যবাদ জানাই এই সাংবাদিক ভাইদের এবং ধন্যবাদ জানাই, অভিনন্দন জানাই আমাদের প্রিয় বড় ভাই এস রহমান ভাইকে। উনি ওনার বক্তব্যে একটি কথা প্রমাণ হয়েছে যে সমাজসেবা করতে হলে জনপ্রতিনিধি হওয়া লাগে না, যে কোনো স্থান থেকে সমাজসেবা করা যায়। আর আমরা তারই প্রেক্ষিতে আমরা এখানে সমবেত হয়েছি। আমাদের যুব সমাজ অত্যন্ত আনন্দের সহিত এখানে এসেছি, যাতে আমরা ওনার হাত ছায়ার তলে থেকে আমরা সমাজসেবায় নিজেকে নিয়োজিত রাখতে পারি। এই আনন্দে আমরা এখানে সমবেত হয়েছি। যদিও আমাদের বড় ভাই বক্তব্য রেখেছেন। তাই আমি সবাইকে ধন্যবাদ জানাই যারা কষ্ট করে এসেছেন, ধন্যবাদ জানাই।
সর্বশেষ আসলে সেই যুক্তরাজ্য প্রবাসী হাজী আসদ্দর আলী ফাউন্ডেশনের প্রতিষ্ঠাতা এবং ডিএস নিউজ টোয়েন্টি ফোর এর প্রধান উপদেষ্টা শফিকুর রহমান ভাইয়ের কাছে আবার যাবো। সর্বশেষ দেশবাসীর উদ্দেশ্যে কিতা হবে? আমরা কিন্তু লাইভ থেকে বার হয়ে যাবো, তার আগে সবার উদ্দেশ্যে
দেশবাসীর উদ্দেশ্য, আমরা যারা বিদেশি আছি এটাই বলবো যে ভালোবাসা দেও, ভালোবাসা পাইবাই। আজকে আপনারা আমার শিখিয়েছো যে ভালোবাসা কি জিনিস। আসলে আমি আমার এমন সারপ্রাইজ দিয়েছেন আপনারা, আমি ভাষা বলার মতো নয়, কিন্তু আমি এটাই বলবো যে মানুষকে ভালোবাসো, ভালোবাসলে আল্লাহ তালাও আপনার ভালোবাসবেন, মানুষও ভালোবাসবো আপনাকে। তাই দেশে যারা আসেন না তারা আমি আহ্বান জানাইমু আসেন, কারণ দেশের সৈনিক হইলেন আপনারা, আমরা হলাম দেশের জনগণ। তাই আমি সবাইকে, আপনাদের সবাইকে আমি স্যালুট জানাই। আসসালামু আলাইকুম।
আমি বিগত দিনে দেখছি আপনি কিন্তু বন্যার্ত যে মানুষ আছেন এবং বিভিন্ন জায়গাত কিন্তু আপনি ছাতক, সুনামগঞ্জ সহ বিভিন্ন জায়গায় যে সময় করোনাকালীন এরপর থেকে আমরা দেখলাম যে হাজী আসদ্দর আলী ফাউন্ডেশন ব্যানার এবং তার আগে ব্যানার ছাড়াও আপনি মানুষের কল্যাণে কাজ করে গেছেন। এই কল্যাণে কাজ করে যাওয়া আপনার কি লাগে বিষয়টা, আপনি যে কাজ করেন?
হাসা কথা বলতে গেলে যেমন এই যে মানুষের কাজ করলে মনের মাঝে একটা শান্তি মিলে, আর টাকা পয়সা দিয়ে এগুলা তো কিছুই নাই, আইজ আছে খাইল নাই, কিন্তু মানুষের যে উপকার করলে, মানুষের যে একটা হেল্প করলে এইটা একটা আলাদা একটা শান্তি মিলে, এই জন্য আমি করি এইগুলা।
ধন্যবাদ। আমি ফুল তুলে দেওয়ার জন্য স্বপন মল্লিক এবং রনি ভাইকে আমি একটু অনুরোধ জানাবো যে আসলে ফুল দিয়ে শফিকুর রহমান, যুক্তরাজ্য প্রবাসী শফিকুর রহমানকে আসলে শুভেচ্ছা জানানোর জন্য। তো প্রিয় দর্শক যারা যুক্ত হয়েছেন দেখছেন অবশ্যই লাইভটিকে শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দেবেন। সঙ্গে রয়েছে রবিউল ইসলাম ফজর। এই মুহূর্তে সরাসরি সম্প্রচারের মাধ্যমে মাধ্যমে রয়েছি সিলেটের আলোচিত বিভিন্ন চ্যানেলের মধ্যে এই মুহূর্তে আছে এবং ছোট বড় সব চ্যানেলে আমরা দেখেছি উনাকে স্বাগত জানাতে এখানে শত শত মানুষ এসে উপস্থিত হয়েছেন। আসলে উনি আজকে আসলে এই সাধারণ মানুষের ভালোবাসায় সিক্ত হয়েছেন। তো যারা লাইভে যুক্ত ছিলেন সবাইকে স্বাগত জানিয়ে এই মুহূর্তে লাইভ থেকে বিদায় নিচ্ছি রবিউল ইসলাম ফজর। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফিজ।